মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে সকাল সকাল রান্না করছি, এখন বাজে সাড়ে আটটা। তো অভি হচ্ছে স্কুলে যাবে, তো ভাবলাম মাছের ঝোল ভাতটা করে দিই। তো এখন মাছের ঝোলটা করছি কি দিয়ে সেটা দেখো। ওটা হচ্ছে লাউ দেখালাম, লাউয়ের হাফটা আমি এখানে দেখো কেটে কুটে সব নিয়ে চলে এসেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে মাছগুলো না ভেজে নিচ্ছি, দেখো লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো তুলে নেব। আর হলুদ লবণ আগেই মাখিয়ে রেখেছিলাম, এটা কালকের মাছ ফ্রিজে ছিল, তো সেটাই তাড়াতাড়ি রান্না করছি। এত সকালে কি আর মাছ নিয়ে এসে রান্না করা যায় বাবা? বাবা এক্ষুনি গায়ে ছিটে আসছে, মাছটা উঠে আসতে চাইছে না। খুব সহজ পদ্ধতিতে লাউ দিয়ে এইভাবে মাছ রান্না করবো। লাউ দিয়ে কারা কারা এইভাবে মাছের ঝোল খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, কেউ স্কিপ করো না, সবাই সবার পাশে থেকে ভিডিওটা দেখো সবাই। তো দেখো ওইখানে আরও মাছগুলো আছে, এগুলোকেও ছেড়ে দেবো। আর এখানে ভেজে নিয়েছি একটু কাঠখোলায় জিরা, এখন জিরাটাকে হচ্ছে পেস্ট করে নেবো। এই দেখো আমার সোনা সুন্দর রেডি হয়ে চলে এসেছে, মুখ মুছছে। তো ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা তেজপাতা, জিরে, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো জিরাটাকে এখানে কাঠখোলায় ভেজে রেখেছিলাম, আর দু তিনটা মৌরি দিয়েছি, এটা একটু ভেজে এখন পেস্ট করে নিয়ে আসবো। তো দেখো ভালোভাবে ভাজা ভাজা করতে করতে কি সুন্দর কমে এসছে। এখন মশলার মধ্যে বেটে নেবো এটাকে, আর এই যে একটু আদা রেখেছি, এটাকে পেস্ট করে নেবো। তো দেখো ভাজতে ভাজতে ভাজা হয়ে গেছে। তো এখন এদিকে আবার চা বসিয়েছি, লাল চা। সকালবেলায় এত তাড়া থাকে না। এই মশলাটাকে রেখে দিয়ে দিলাম। তো দেখো ভালোভাবে এটা কষানো রেডি। এখন ঝোল দিয়ে দেবো। মানে এতটা তাড়া না, বাবুকে খাওয়াতে বসবো, ও আবার মোবাইল নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। বেসিংয়ে জলটা রেখেছি, গামলায় ঢেলে দেবো। অবশ্যই বেশ কম করে দেবে, ঝোলটা যে যে পরিমাণে খাবে সেরকম দেবে।
যেভাবে লাউ দিয়ে কারা মাছ খেয়েছো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, কেউ স্কিপ করবে না, সবাই শুরু থেকে শেষ অবধি দেখবে। Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে অনেক ভালোবাসা। এই যে এখন এটা ভালোভাবে ফোটার অপেক্ষা, তারপরে মাছগুলো ঢেলে দেবো। ও হয়ে গেছে হয়ে গেছে করে পাগল হয়ে গেছে। লাউটা ভালো ফুটে গেছে, এখন মাছগুলো ছেড়ে দেবো। এই যে মাছগুলো সব ছেড়ে দিচ্ছি। এটা না ভেঙে দিলেও ভালো লাগতো, তো এতটা তাড়া বাবুর জন্য আবার আলু সেদ্ধ দিয়েছিলাম, বললো ও আবার পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে সেদ্ধ খেতে না খুব পছন্দ করে। শুকনো লঙ্কা তো ভাজা হয়নি, তাই কাঁচা লঙ্কা দিয়েই ভাতটা মেখে নিয়েছি। আর একটু ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। লাউ দিয়ে কারা এইভাবে মাছ খেয়েছো, আর যদি না খেয়েও চটপট খেয়ে নিও খুব সহজ পদ্ধতিতে। তো এদিকে দেখো তেলটাকে গরমে বসিয়ে দিয়েছি, কড়াইটা সরিয়ে দিয়ে আর একটা কড়াই। আর এখানে মিষ্টি কুমড়ার ফুল নিয়ে এসছে মা। আর এদিকে মাছের ঝোলটাও আমার হয়ে গেছে, ফুলের বড়াটা করে নেবো। আর বাবু স্কুলে চলে গেছে, তখন একটা একটা করে নিয়ে বড়াগুলো ছেড়ে দেবো।
বেগুন জ্বলে গেল।
দেখো ভালোভাবে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিচ্ছি। তো দেখো এদিকে লাউয়ের তরকারিটা আমি আগে ঢেলে নিয়েছিলাম, আর বাবু এই দিয়ে খেয়ে গেছে। আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে মেখে দিয়েছি আর তরকারি দিয়ে খেয়ে গেছে। আর এখানে গরম গরম বড়া ভেজে নিয়েছি। তো এইভাবে আলুর তরকারির সঙ্গে এরকম মিষ্টি কুমড়ার পকোড়া খেতে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, শুরু থেকে শেষ অবধি দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। আর এরকম মাছের সঙ্গে এরকম গরম গরম পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।